দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতে বিশেষ আইনের মাধ্যমে শতাধিকের মতো চুক্তি হয়েছে আওয়ামী লীগ আমলে। এর বেশিরভাগই বিদ্যুৎ খাতের চুক্তি। এ খাতের বৃহৎ প্রকল্প বাস্তবায়নে কারিগরি দিকগুলো কাগজে কলমে Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি ঠিক করলেও মূলত সবকিছুরই দেখভাল হতো প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের টানা 15 বছরের বেশি সময় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ নিজের কাছেই রেখেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টানা চারবার সরকার গঠনে প্রতিবারই মন্ত্রণালয় বন্টন হলেও টেকনিক্যাল ও অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বিদ্যুৎ বিভাগকে তিনি কখনোই হাতছাড়া করেননি। একচেটিয়াভাবে অনুমোদন দেয়া হয় আদানি, রামপাল ও মাতারবাড়ির মতো বৃহৎ প্রকল্পগুলো। সংশ্লিষ্টরা বলছেন, বিদ্যুতের মতো টেকনিক্যাল মন্ত্রণালয় বিগত সরকার তার পছন্দের আমলাদের মাধ্যমে চালাতো, প্রকল্প অনুমোদন করাতো নিজেদের সুবিধা মতো। এর মাধ্যমে দুর্নীতি অনিয়ম করে বিদ্যুৎ খাত থেকে হাজার হাজার কোটি টাকা সরিয়ে ফেলা হয়েছে। ফলে এ খাতে একদিকে যেমন বিপুল পরিমাণ দায় দেনা তৈরি হয়েছে, তেমনি এসব দায় মেটাতে বিদ্যুতের দাম বাড়িয়ে দায় চাপানো হয়েছে ভোক্তার উপর। ক্ষমতায় গেলে আওয়ামী লীগ সরকারের আমলে করা বিদ্যুৎ খাতের সব চুক্তি রিভিউ করা হবে বলে জানিয়েছে বিএনপি। ভবিষ্যতে প্রধানমন্ত্রীর হাতে গুরুত্বপূর্ণ এ মন্ত্রণালয় রাখার বিষয়ে বিএনপি কি ভাবছে জানতে চাইলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বণিক বার্তাকে বলেন, এটি নির্ভর করছে কি সিদ্ধান্ত নেওয়া হয় তার উপর। এখানে প্রধানমন্ত্রী থাকলেই সমস্যা হবে তা নয়, বরং চুরি বা দুর্নীতির উদ্দেশ্য আছে কিনা সেটি জরুরি। নিঃসন্দেহে এ ধরনের দুর্নীতি যাতে না হয় সেটি নিশ্চিত করা হবে। দেশে বিদ্যুৎ খাতের বিগত বছরগুলোয় হওয়া চুক্তির বিষয় নিয়ে বণিক বার্তার সঙ্গে কথা বলেছেন বিদ্যুৎ বিভাগের সাবেক ও বর্তমান দুই কর্মকর্তা। নাম অপ্রকাশিত রাখার শর্তে বণিক বার্তাকে তারা জানান, বিদ্যুৎ খাতে আওয়ামী লীগ সরকারের করা বিশেষ আইনের মাধ্যমে তাদের পছন্দের লোকগুলোকে প্রকল্প দেয়া হয়েছে, আর এসব প্রকল্প থেকে নেওয়া হয়েছে বিপুল পরিমাণ কমিশন। চুক্তির ক্ষেত্রে বিপিডিবি থেকে টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে মতামত দেয়া হলেও তা খুব বেশি প্রাধান্য পায়নি, বরং নিজেদের মতো করে নিতে সরকারের শীর্ষ পর্যায় থেকে বারবার ফাইল ফেরত পাঠানো ও সংশোধন করা হয়েছে। চুক্তিগুলো সংশোধন করা হয়েছে সরকার ও কোম্পানিগুলোর পছন্দ মতো। বেশিরভাগ ক্ষেত্রে শীর্ষ পর্যায় থেকে যেসব সিদ্ধান্ত আসতো সেগুলোই বাস্তবায়ন করা হয়েছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদের মতো জনগুরুত্বপূর্ণ ও কারিগরি নির্ভর মন্ত্রণালয় যে শুধু আওয়ামী লীগ সরকার থেকে প্রধানমন্ত্রী নিজের আওতাধীন ছিল তা নয়। এর আগে 1991 সালে বিএনপি ক্ষমতায় গেলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও এ মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। 1991 সালের মার্চ থেকে ওই বছরের সেপ্টেম্বর পর্যন্ত তিনি মন্ত্রণালয়টির দায়িত্বে ছিলেন। যদিও পরে এ মন্ত্রণালয়ের ভার বিএনপির বর্তমান স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের কাছে ছেড়ে দেন।
দেশে বিদ্যুৎ মন্ত্রণালয় দীর্ঘ সময় প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণে থাকলেও প্রতিবেশী দেশগুলোয় কখনো তেমনটা দেখা যায়নি। বর্তমানে ভারতে বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন মনোহর লাল, নেপালের জ্বালানি মন্ত্রী হিসেবে আছেন দীপক খটকা, ভুটানের জ্বালানি ও প্রাকৃতিক সম্পদ মন্ত্রী লিয়নপো জেমশেরিং, আর পাকিস্তানের বিদ্যুৎ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন আওয়াইস আহমেদ খান লেঘারি। বিদ্যুৎ মন্ত্রণালয় বিগত সরকারের সময় প্রধানমন্ত্রীর আওতাধীন ছিল। সামনে এ মন্ত্রণালয় কারিগরি ও অন্য কোনো দক্ষ অভিজ্ঞ লোক দিয়ে পরিচালনা করা হবে কিনা জানতে চাওয়া হয় বিএনপি সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদের কাছে। তিনি বলেন, বিদ্যুৎ খাত টেকনিক্যাল বিষয় হলেও এটা কোনো রকেট সায়েন্স নয় যে এখানে কারিগরি লোক ছাড়া অন্য কেউ এসে চালাতে পারবে না। বরং স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা গেলে এখানে যে কেউ থাকতে পারেন। বিশেষজ্ঞরা অবশ্য মনে করেন, দেশের বিদ্যুৎ খাত পরিচালনায় প্রয়োজন দক্ষ ও এ বিষয়ে যিনি পুরোপুরি জ্ঞান রাখেন এমন ব্যক্তি। জ্বালানি বিশেষজ্ঞ ও বুয়েটের অধ্যাপক তামিম বণিক বার্তাকে বলেন, বিদ্যুৎ খাত পরিচালনার ক্ষেত্রে সবসময় এ বিষয়ে অভিজ্ঞ ও দক্ষ নেতৃত্ব প্রয়োজন। যদি সেরকম কাউকে না পাওয়া যায়, সেক্ষেত্রে টেকনোক্র্যাট কোটায় কোনো মন্ত্রী নিয়োগ দেওয়া যেতে পারে। মূল লক্ষ্য হলো সাশ্রয়ী ও কম মূল্যে জনসাধারণকে বিদ্যুৎ সরবরাহ করা। বিগত 3 দশকের প্রধানমন্ত্রী নিজে থেকেই এ মন্ত্রণালয় চালিয়েছেন, কিন্তু দেখা যায় এ ধরনের মন্ত্রণালয় পরিচালনার ক্ষেত্রে প্রতিবেশী দেশ ভারত, নেপাল, ভুটান এমনকি পাকিস্তানের মতো দেশে প্রধানমন্ত্রী নেতৃত্ব দেননি, অভিজ্ঞ কিংবা ডিফেন্সের থেকে কেউ নেতৃত্ব দিয়েছেন।